নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দুটো গ্রেপ্তারি, আর এই দুটো গ্রেপ্তারির পরে কিন্তু বিপদে পড়ে গেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সরকার কিন্তু খুব নড়বড়ে জায়গায় চলে গেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে হয়তো এই বিপদ থেকে উদ্ধার করার জন্য কেউই থাকবে না। কেন বলছি জানেন? খুব ঠান্ডা মাথায় আমি প্রত্যেকটা পয়েন্টকে তুলে ধরছি, আর আপনি ঠান্ডা মাথায় সেগুলোকে বিচার বিশ্লেষণ করে বলবেন, শেষে লিখবেন যে আমি ঠিক না ভুল। একদম শেষ অবধি মন দিয়ে শুনবেন আপনি, ঠিক আছে? চলুন শুরু করা যাক। আপনারা জানেন এই রাজ্যে গতকাল রাত্রে দুজনকে গ্রেপ্তার করেছে, আজকে তাদেরকে শিয়ালদা কোর্টে নিয়েও যাওয়া হয়েছে। অর্থাৎ একদিকে হচ্ছে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, আরেকদিকে সেই বিখ্যাত ব্যক্তি দুর্নীতি মামলায় যিনি এতদিন জেলে ছিলেন, মানে জেলেই আছেন আর কি, সিবিআই কাস্টডি থেকে জেলে, মানে সন্দীপ ঘোষের কথা বলছি। এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই দুজনকে গ্রেপ্তার করার পরেই কিন্তু টনক নড়ে গেছে সবার, কারণ প্রশ্ন উঠে গেছে এখানে অন্য দুর্নীতির প্রশ্নে বা দুর্নীতির জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই গ্রেপ্তারিটা নয়। আর এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, কারণ দুর্নীতির ব্যাপারটা না বাংলার মানুষের কাছে গা সওয়া হয়ে গেছে। আপনি ভাবছেন আমি ভুল বলছি, ভালো করে ভাবুন। সারদা রোজভ্যালি থেকে শুরু হয়েছিল, শেষে গিয়ে এই যে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি, এটাও আপনারা দেখলেন। পরপর দুর্নীতি আমরা দেখে এসেছি, সারদা, রোজভ্যালি, তারপরে আমরা দেখেছি কয়লা পাচার, বালি পাচার, গরু পাচার, রেশন দুর্নীতি, আবাস দুর্নীতি, রাস্তাঘাট সড়ক নির্মাণ দুর্নীতি, আর কি কিতে দুর্নীতি নেই। এমনকি পায়খানা যেগুলো দেওয়া হয়েছিল মানে কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সেখানেও দুর্নীতি। সব দুর্নীতি করে, স্বাস্থ্য দুর্নীতি, সব দুর্নীতি করে দুর্নীতি মোটামুটি আমাদের গা সওয়া হয়ে গেছে। কারণ এই রাজ্যে আমাদের ধারণা হয়ে গেছে মন্ত্রী হয়েছে মানে ঝাড়বে, এটা এমন জায়গায় চলে গেছে। দুর্নীতি এত সুন্দর একটা শিল্প তৈরি হয়ে গেছে এখানে, কিন্তু এক্ষেত্রে আলাদা। এটা হয়ে গেছে আমাদের বাড়ির একজন মেয়েকে, আমাদের বাড়ির একজন বোনকে নির্দয়ভাবে নিষ্ঠুরভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, এবং করা হয়েছে কোথায়? যেটা তার সবচেয়ে নিরাপদ বাড়ি। নিজের বাড়ি যেরকম নিরাপদ আমাদের আছে, এটা শুধুমাত্র কিন্তু বলুন তো নিরাপদ মানে আমি ঘরের মধ্যে নিরাপদ আছি, কিন্তু নিরাপত্তা নেই। যে বিরাট নিরাপত্তার মধ্যে হসপিটাল থাকে, সরকারি হসপিটাল, সেখানে গিয়ে একজন লেডি ডাক্তার সেই হসপিটালের মধ্যে খুন হয়ে যাচ্ছেন, ধর্ষণ করে তাকে খুন করা হচ্ছে। এটা কিন্তু অন্য ঘটনা। তাই প্রত্যেকটা মানুষ কিন্তু জেগে উঠেছিল অভয়াকাণ্ডে। আজকে গোটা বাংলার মানুষ জেগে উঠেছে, শুধু বাংলা কেন বলবো, গোটা দেশ, গোটা পৃথিবীতে সবাই জেগে উঠেছে, আর আন্দোলন ধীরে ধীরে বাড়ছে। তো সেখানে দাঁড়িয়ে এটা ছিল একটা অন্য জায়গা। আর সেই ধর্ষণ খুনের ব্যাপারে এই অভিজিৎ মণ্ডল আর সন্দীপ ঘোষ, এই দুজনকে সিবিআই গ্রেপ্তার করলো। এই দুজনকে গ্রেপ্তার করার পেছনে কি কারণ? কারণ হচ্ছে অভয়ার এই ধর্ষণ আর খুনের ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল এই দুজন মিলে। একদিকে সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, জুনিয়র ডাক্তাররা অভিযোগ করেছেন তার বিরুদ্ধে, কিন্তু তবুও মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রেখে দিয়েছিলেন। এই দুজনকে যে গ্রেপ্তার করা হয়েছে না, এটা কিসের জন্য জানেন তো আপনারা? এটা হচ্ছে ধর্ষণ খুনের মামলাটা, যেটা ধর্ষণ আর খুন হয়েছে, সেগুলোর এভিডেন্সগুলোকে লোপাট করা এবং দেরিতে সব কিছু মানে বলা। ওসির বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি যা করেছেন সেগুলো ভুল, সেগুলো ঠিক নয়, কারণ তিনিও তথ্য প্রমাণ লোপাটের জায়গায় কোথাও সাহায্য করে ফেলেছেন। আর এই সাহায্যটা ইচ্ছে করে করেছেন বা অনিচ্ছা করে করেছেন এর কোনো জায়গা নেই, ইচ্ছে করে করেছেন, তাই না? ওসি, টালা থানার ওসি এই অভিজিৎ মণ্ডল, তিনি এই ধর্ষণ আর খুনের মামলাতে কিন্তু ওই দেরি করে অভিযোগ মানে নেওয়া, এফআইআর করা এবং দেরি করে সবকিছু করা, কোথাও যেন একটা ধামাচাপা দেওয়ার জায়গা করছিলেন। আর এই সন্দীপ ঘোষ, ওরে বাপ, এ তো একদম বিষ জিনিস, কারণ এরই নির্দেশে ওই সেমিনার হলে পাশে বাথরুমটা ভাঙা হয়েছিল, এর নির্দেশে এ সব কিছু করেছিল। এভিডেন্সকে লোপাট করার কাজে সবচেয়ে বেশি সিদ্ধহস্ত যিনি কেউ থাকেন সেটা হচ্ছে এই সন্দীপ ঘোষ। তাই সন্দীপ ঘোষ আর এই অভিজিৎ মণ্ডলের গ্রেপ্তারটা হয়েছে কিন্তু তথ্য প্রমাণ লোপাট করার জন্য এবং ওই তাড়াহুড়ো করে ডেথ সার্টিফিকেট দিয়ে দেওয়া, মানে মর্গে নিয়ে যাওয়া, মর্গে গিয়ে পোস্টমর্টম করা, তারপর সব কিছু করাতে তাড়াহুড়ো করা আর সব কিছুকে ঢেকে দেওয়ার চেষ্টা করা ওসি অভিজিৎ মণ্ডলের। এই দুই নেক্সাসে কিন্তু অনেক কিছু হয়েছে, তবে জড়িত অনেকেই আছে। এবার প্রশ্ন হচ্ছে, এই দুটো ঘটনা তো পরপর আপনারা শুনলেন, তাহলে এতে মমতা বন্দ্যোপাধ্যায় বিপদ কেন? কেন প্রশ্নের মুখে চলে গেছেন মমতা ব্যানার্জি? এটাও আপনাকে আজকে জানতে হবে। সবচেয়ে প্রথম হচ্ছে যেটা আমাকে মানে আমার মাথায় স্ট্রাইক করেছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম থেকে একটাই বক্তব্য ছিল, ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও, 5 দিনে ফাঁসি, 10 দিনে ফাঁসি, অমুক দিনে ফাঁসি, যা করো ফাঁসি দিয়ে দাও। আর সঞ্জয় রায়কে কোথাও যেন সেই ধনঞ্জয় করে বলির পাঁঠা করে একদম শেষ করে দাও। দেখুন, ধর্ষণ যদি সে করে থাকে তার তো নিষ্ঠুর শাস্তি হওয়া উচিত, তার ফাঁসি হওয়া উচিত, আমি বিশ্বাস করি। কিন্তু তার সঙ্গে আর যারা ছিল তাদেরকে কেন ঢাকার চেষ্টা হয়েছে? এটা কিন্তু প্রশ্ন প্রথম থেকে উঠছিল। কেন তিনি তাড়াহুড়ো করছেন, কেন তাড়াহুড়ো করছিলেন, এটা কিন্তু বড় প্রশ্ন। তিনি কিন্তু সিবিআইকেও কিন্তু যখন সিবিআই তদন্ত চলে গেল তখন কিন্তু সিবিআইকেও বেশ চাপ দিচ্ছিলেন যে আমি থাকলে একদিনের মধ্যে করে দিতাম, রবিবারের মধ্যে আপনারা ফাঁসির ব্যবস্থা করুন। মনে আছে নিশ্চয়ই, তিনি পদযাত্রা করেছিলেন, তিনি ফাঁসি চাই দাবি তুলেছিলেন এবং রবিবারের মধ্যে ফাঁসি দিয়ে দেওয়া, শুক্রবারে দাঁড়িয়ে রবিবারে ফাঁসি দেওয়ার কথা তিনি কিন্তু বলেছিলেন, মনে আছে নিশ্চয়ই। এই ফাঁসি দেওয়া তাড়াহুড়ো কেন? জনগণের মনের মধ্যে এরকম একটা চাপ তৈরি করে দেওয়া যে সিবিআইকে দিয়ে তাড়াতাড়ি করে ফাঁসি দিয়ে দাও সঞ্জয় রায়কে, এটা কেন? এই প্রশ্নটা কিন্তু উঠছে। এবার হচ্ছে সন্দীপ ঘোষ এবং ওসি এই টালা অর্থাৎ অভিজিৎ মণ্ডল, এদের ওপরে একটা মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিম্প্যাথি কাজ করছিল। ভালো করে খেয়াল করুন, সন্দীপ ঘোষ যে নিজে রেজিগনেশন দিয়েছিল তাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার ট্রান্সফার করে দিচ্ছিলেন। এটা নিয়ে প্রশ্ন উঠেছিল কেন সন্দীপ ঘোষের বেলায় মমতা ব্যানার্জি এটা করছেন। তার সঙ্গে সঙ্গে টালা থানার ওসি এই অভিজিৎ মণ্ডল, যার নাম জড়িয়ে আছে ধর্ষণ খুন মামলায়, যাকে গ্রেপ্তার করা হয়েছে, সিবিআই গ্রেপ্তার করে নিয়েছে, সেই ওসি, সেই টালা থানার ওসিকে অভিজিৎ মণ্ডলকে কেন ডাক্তাররা নিল না, ভর্তি নিল না হসপিটালে, এটা নিয়ে প্রশ্ন করে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তার নাম দেখো, কেন, কি জন্য টালা থানার ওসির ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অতি উৎসাহ কেন, এটা প্রশ্নের মুখে চলে যায়। তার সঙ্গে সঙ্গে সন্দীপ ঘোষের বেলা মমতা বন্দ্যোপাধ্যায় কেন তাকে ট্রান্সফার করছিলেন, কেন? এই কেনগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছে সবাই। 14ই আগস্টের কথা আপনি ভাবুন, 14ই আগস্ট যেদিন আরজি করে হানা হয়ে গেল, সিবিআই কি করবে না করবে, সিবিআই তারপর ঢুকবে, এইরকম জায়গায় দাঁড়িয়ে 13 তারিখে সিবিআই যখন এই গোটা মামলাটা নিল, কাজ করতে শুরু করলো, 14 তারিখ রাত্রিবেলা যখন সিবিআই সেখানে তদন্ত করবে এরকম জায়গা আছে, 14 তারিখ রাত্রিবেলা সেখানে আক্রমণ হয়ে গেল এবং আরজি করে হানার পরে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি বাম আর রাম, মানে একদিকে সিপিএম আর একদিকে bjp কে দাগিয়ে দিলেন। অথচ আক্রমণে যারা যারা ধরা পড়েছিল তারা সিপিএম এর বড় নেতাও নয়, না bjp র কোনো নেতা বা bjp র কোনো কর্মী, এরকম নয়। যে সমস্ত মূল দাগি মুখগুলো যেগুলো দেখা যাচ্ছিল তারা ম্যাক্সিমামই কিন্তু তৃণমূলপন্থী। তাই প্রশ্ন উঠে যায় তখন মমতা বন্দ্যোপাধ্যায় কেন দাগিয়ে দিলেন? আসলে এই যে যারা গিয়েছিল আক্রমণ করতে, সেদিন আমি আপনাদের বলেছিলাম এই আক্রমণের পেছনে, এই ভাঙচুরের পেছনে সন্দীপ ঘোষের মাথা সবচেয়ে বেশি থাকতে পারে। এবার সন্দীপ ঘোষের সঙ্গে আর কোন মাথা আছে এটা তো ধীরে ধীরে বেরোচ্ছে। কারণ এই এত ছেলেপুলে ঢুকলো আর সবাই মিলে সেমিনার রুম যাওয়ার চেষ্টা করলো, এটা সন্দীপ ঘোষের ব্রেন থেকে বেরোবে। আজকে প্রমাণ হচ্ছে সেদিন আমি যা বলেছিলাম ঠিক। ওই বলে না গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়, আমি কিন্তু করে দিয়েছিলাম সেদিনের ভিডিওতে বলে দিয়েছিলাম যে এই হামলার পেছনে থাকতে পারে সন্দীপ ঘোষ, সবচেয়ে বেশি তার থাকবে সম্ভাবনা। কারণ সন্দীপ ঘোষ দুর্নীতির সঙ্গে যদি জড়িত থাকে এবং এই মামলাটা যখন তিনি সেমিনার রুমের বাথরুম ভাঙতে পারেন, বাথরুম ভাঙার অর্ডার দিতে পারেন, তাহলে সব কিছুই তিনি নষ্ট করার জন্য এই আক্রমণটা করাতেও পারেন। কারণ তার কাছে টাকাও আছে আর রাজনৈতিক ক্ষমতাও তাদের হাতে আছে, তাই সব পারে তারা, এটা আমি বলেছিলাম। দেখা গেল সন্দীপ ঘোষ কিন্তু এই মামলায় জড়িত। তাই সেদিনে 14 তারিখের আক্রমণে সন্দীপ ঘোষ যে করেনি তার কোনো গ্যারেন্টি নেই। আর এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রশ্ন উঠছে কেন তিনি রাম বাম করে ব্যাপারটাকে ঘোরাতে চাইলেন, ওঠে না? এরপরে প্রশ্ন আসে Kolkata পুলিশের কমিশনার বিনীত গোয়েল, তাকে ঘিরে। বিনীত গোয়েল 14 তারিখের এই আক্রমণের পরে এসে প্রেস আর মিডিয়ার দিকে আঙুল তুলে দেয়, আপনারা কেন এরকম করছেন, আপনাদের জন্য হচ্ছে। এই ব্যাপারটা কিন্তু সামনে এনেছিলেন বিনীত গোয়েল। মানে Kolkata পুলিশ চারিদিকে ভিডিও অডিও সব পেয়ে যায়, দেখছিলাম আমরা। এই তো কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে, কুণাল ঘোষ অডিও পেয়ে গেছে, এগুলো দেখছিলাম আমরা, সব পেয়ে যায় তারা। কিন্তু 14 তারিখে আক্রমণ করার যে পরিকল্পনা তৈরি করা হচ্ছে এটা তারা পারেন না, এটা খুঁজে পান না। এটা কি বিশ্বাসযোগ্য? এটা বিশ্বাসযোগ্য? ডার্বি থেকে বোম মারবে সেটা পেয়ে গেলেন কল রেকর্ড, আর এখানে কারা আক্রমণ করবে কল রেকর্ড নেই, পাওয়া গেল না। এই গাঁজাগুড়ি কথাগুলো আমরা সব বিশ্বাস করেছিলাম, কারণ আমাদের বিশ্বাস করতে বাধ্য করেছিল। কিন্তু জনগণের কাছে প্রশ্নই ছিল যে কেন হলো না। সেই Kolkata পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরালেন না মমতা ব্যানার্জি, এই সফট কর্নার কেন? তার মানে পুরোটাই একটা নেক্সাস নয় কি? এবার একটা সবচেয়ে বড় প্রশ্ন, সেটা আপনি কখনো এড়াতে পারবেন না, সেটা হচ্ছে আপনারা জানেন নির্যাতিতা মানে অভয়ার মা বাবার একটা ভিডিওকে শশী পাঁজা এবং কুণাল ঘোষ এই দুজনে মিলে দেখিয়েছে। সেই ভিডিওটা কি ছিল? সেই ভিডিওটা ছিল কি? সেই ভিডিওটা ছিল যে নির্যাতিতার মা বাবা মুখটাকে ব্লার করা ছিল, তারা বলছে যে আমাদের এরকম টাকা পয়সা দেওয়ার কথা কেউ বলেননি, মানে টাকা দিতে এসেছিল এটা মিথ্যে কথা, এগুলো বেকার কথা, বাজে কথা। এই ভিডিওটা যে তৈরি করলো এটা কেন করলো? এটা Kolkata পুলিশও বলছে তাদের কাছে আছে, আর এটা তৃণমূল মন্ত্রী, নেতা মন্ত্রী এদের কাছেও রয়েছে। কেন এটা কারা করলো? সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানেও, কারণ নির্যাতিতার বাবা মা মানে অভয়ার বাবা মা যা যা বলে আসছে সেগুলো কিন্তু পরপর মিলছে, পরপর মিলে যাচ্ছে। কাজে এগুলো তারা সত্যি বলেছিল যে তাদের বিরুদ্ধে তাদেরকে টাকা দেওয়ার অফার করা হয়েছিল, তাড়াতাড়ি করে তড়িঘড়ি করে অভয়ার মৃতদেহকে পুড়িয়ে দেওয়া হয়েছিল যাতে প্রমাণ লোপাট করা যায়। আজকে সেগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই সব কিছুকে কেন্দ্রীভূত হচ্ছে কোথায় গিয়ে বলুন তো? একটাই জায়গা। বাংলার জনগণ সব মেনে নেবে, দুর্নীতি করুন মেনে নেবে, কিন্তু বাংলার জনগণ বাড়ির মেয়ে অভয়া যা হয়েছে সেটা কি মানতে পারবে? লক্ষ্মীর ভান্ডার নেওয়া কোনো মা চাইবে তার মেয়ের ওই রকম অবস্থা হোক? চাইবে কি? কি ভাবছেন? অবাক হয়ে ভাবছেন না? এরপরে কি হবে? ঠিক এরপরে জনগণের একটাই দাবি উঠবে, আর সেটা হচ্ছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। মমতা ব্যানার্জি, তার পদত্যাগ আমরা চাই। এরপরে মমতা ব্যানার্জি যদি পদত্যাগ না করে তাহলে বুঝতে হবে দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। মানে এবার রাজত্বকে ফেলতে গেলে সবাইকে নামতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। আর এই বিপদটাই কিন্তু সামনে আছে, কারণ জনগণ বুঝে গেছে এই টোটাল কনস্পিরেসি যেটা হচ্ছে সেটা জেনেও না জানার ভান করে গেছেন কিন্তু মমতা ব্যানার্জি, যেটা আমার মনে হচ্ছে। কারণ এত কিছুর পরেও মমতা বন্দ্যোপাধ্যায় Kolkata পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরাতে পারেননি, স্বাস্থ্য সচিবকে সরাতে পারেননি, যেগুলো বারবার দাবি উঠছে, যেগুলো সবাই বলছে এদেরকে সরানো দরকার আছে। কোথাও যেন তড়িহড়ি ছিল ব্যাপারটা, সঞ্জয় রায়কে লটকে দাও, ফাঁসি দিয়ে দাও, ঝামেলা শেষ। সিবিআই এর উপর প্রেশার করা যে ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও, তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দিন, তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দিন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। আর সিবিআই ঠান্ডা মাথায় খেললো। 7 দিন 8 দিন ধরে সন্দীপ ঘোষকে খালি ডেকেছে ছেড়েছে, ডেকেছে ছেড়েছে। আমার খুব মনে পড়ছে এগুলো, আমার বাড়িতে বিড়াল আছে, বিড়াল যখন ইঁদুরকে ধরে না, মারে ছেড়ে দেয়, মারে ছেড়ে দেয়, মানে খেলে, শেষে খেয়ে নেয়। তো এটাও সেরকম অবস্থা, শেষে খেয়ে নিল, ধরে নিল, অপরাধীকে ধরবেই, সিবিআই ধরবেই, এটুকু বিশ্বাস আমাদের ছিল। আর এই অপরাধে শুধু সন্দীপ ঘোষ আছে আর এই ওসি টালা অভিজিৎ মণ্ডল আছে তা নয়, এদের মাথায় কেউ না কেউ আছে, সেই মাথা অবধি পৌঁছাবে। আর সব দায় ঘুরে ফিরে যাচ্ছে সেই পুলিশ মন্ত্রীও তিনি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রীও তিনি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সবই তিনি। তাই তার দিকে আঙুল উঠবেই, আর তার পদত্যাগ তাই সবাই দাবি করবেই। তাই বিপদে পড়ে গেছেন মমতা ব্যানার্জি, কারণ বুঝে গেছে জনতা কি বলতে চান মমতা, বুঝে গেছে জনতা, তাই বিপদে আছেন মমতা। এটাই ছিল আমার এখনকার Rudra Barta. পরবর্তী Rudra Barta দেখার জন্য অপেক্ষা করে থাকুন, ভালো থাকুন, মাথা উঁচু করে বাঁচুন, সবকিছু যুক্তি দিয়ে বিশ্লেষণ করে তারপরে কমেন্টস করুন। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।